এখন আমরা তোমাদের বাংলা বইয়ের লিপির গল্প আছে না, লিপির গল্প অধ্যায়ের যে অভিনয় আছে শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে, সেটা আমরা দেখব। তা শুরু করো তোমরা সবাই। শিক্ষক হচ্ছে ইউসুফ। হ্যাঁ,
কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভালো। আমি আজ একটি গল্প বলবো। গল্প হলেও কিছুটা সত্য, কিছুটা অনুমান আর কিছুটা বানানো।
স্যার, আমিও গল্প বানাতে খুবই
আবার বলো, শুনতে পাইনি।
স্যার স্যার আমিও গল্প বানাতে খুবই ভালোবাসি।
খুব ভালো। গল্প বানাতে হলে কিন্তু গল্প শুনতে হবে, গল্প পড়তে হবে, গল্প লিখতেও হবে।
আচ্ছা, এখন আমরা গল্প শুনবো, কিন্তু কোন গল্প? রাক্ষস টাক্ষসের গল্প, বেঙ্গামা বেঙ্গামির গল্প, নাকি সুরানি দোহরানির গল্প?
তোমরা অনেকে গল্প জানো। আজ একটা গল্প বলবো, লিপির গল্প।
লিপির গল্প শুনিনি তো কোনোদিন।
লিপি মানে লেখা, কোনো শব্দ শুনে লেখা, জিনিস দেখে লেখা, চিন্তা করে মনের কথা লেখা। এই লেখা কেমন করে মানুষ পেল, কেমন করে আবিষ্কার করলো, কেমন করে অভ্যাস করলো, তাই বলবো। লিপির গল্প মানে লেখার ইতিহাস।
মজা তো।
অনেকে অনেক দিন আগের কথা, একশো দুশো বছর নয়, এক হাজার দু হাজার বছর নয়, প্রায় ছয়শো সাত সাত বছর হাজার বছর আগে পৃথিবীতে লোকজন লিখতে লিখতে ও পড়তে জানতো না। জানবে কি করে, তখন তো বর্ণ বলে কিছু ছিল না।
অসংখ্য ধন্যবাদ। আমরা আমরা বুঝতেই পারছি ইউসুফ এখানে শিক্ষক আর তার ছাত্রছাত্রী এখানে চারজন বসে আছে, তাই না? এদের গল্পের মাধ্যমে, এদের কথোপকথনের মাধ্যমে আমরা তা বুঝতে পারলাম। তো এদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও আমরা এদেরকে ধন্যবাদ দিয়ে উৎসাহিত করব। অনেক ধন্যবাদ ইউসুফ এবং তোমার সহপাঠীদের। ধন্যবাদ।